ও জাহান্নামের ফেরেশতারা তোমরা কই? এই বেনামাজি নাফরমানের হাতে শিকল লাগাইয়া বাঁধো, এরপরে লাইনে দাঁড় করাও, আমি এদেরকে আমল নামা দিয়া এরপরে বিদায় দিব। যা, তোর জীবনের আমল নিয়ে তোর কৃতকর্মের ফলাফল ভোগ করতে যা। আল্লাহর নবী বলেন, গুনাহগারেরা যখন লাইনে দাঁড়ায় যাবে, আর যারা ডান পার্শ্বে নেক আমলওয়ালা, আল্লাহ বলবেন, ও নামাজি বান্দারা তোমরা দাঁড়াও, সূর্যের গরম তোমাদেরকে কষ্ট যেন দিতে না পারে, আমি আল্লাহর ডান পার্শ্বে একটু যাও, ওখানে নূরের তৈরি আরশে আজিম, ওই আরশে আজিমের ছায়ায় নিয়ে আশ্রয় নাও। মদিনার নবী হাদিসে বলেন, 7 রকমের গুণে গুণান্বিত আলারা সূর্যের গরম লাগার আগে আরশে আজিমের ছায়ায় বসবে। এর মধ্যে এক দল হবে ওই সমস্ত যুবক, যে সমস্ত যুবকেরা যৌবনকালে আমার আল্লাহরে ভুলে নাই। ও যুবক, পা দুটো আগাইয়া দাও, আজকে তোমার পায়ে হাত রেখে বলতে চাই রে বাবা, মহামারী করোনায় কি দেখো নাই, বাবার লাশ পড়ে আছে, সন্তান খবর নেয় না, সন্তানের লাশ পড়ে আছে, মা বাবা খবর নেয় না। কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা, এখনো কি তওবা করবা না? আরো কত ঝাল মিটাইয়া গুনাহ করবারে বাবা। আল্লাহর কোরআন কি বিশ্বাস করো না? নবীর কথা বিশ্বাস করো না? কেন গুনার দিকে দৌড়াও? সামনে তো তোমার জাহান্নামের আগুন, একটা সেকেন্ড সহ্য করতে পারবা না রে বাবা। এখনো সময় আছে, তওবা করে নাও। তোমার আমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারবা না রে বাবা? তোমার আমার মতো যুবক দেখো, স্কুল কলেজে পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, নামাজির অভাব নাই। তোমার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি ড্রাইভারি করে, গাড়ি চালায়, নামাজির অভাব নাই, তুমি কেন পারবা না? তোমার আমার মতো যুবক ওই নদীতে মাছ ধরে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। ও বাবা, ময়দানে কৃষি কাজ করে, দাড়িওয়ালা নামাজি যুবকের অভাব নাই। ব্যবসা করে, চাকরি করে, নামাজি দাড়িওয়ালা যুবকের অভাব নাই। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার কপালে বুঝি কারো না জানি বরদোয়া লেগে গেল। এখনো সময় আছে, এই প্রচন্ড গরমের ভিতরে ধৈর্য ধরে বসছো, অন্তর দিয়া গোপনে আমার মালিকের একটা ডাক দাও, আর বলো, হে দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই।